আদি কানে ধরতেই আদিবা খিলখিল করে হেসে উঠল। নিস্তব্ধ রাতে সেই হাসি বড্ড মিষ্টি শোনালো। হাসিতে গড়িয়ে পড়ছে আদিবা, তার হাসি পুরো বাড়িতে ছড়িয়ে পড়েছে। আদিবার হাসির শব্দে মুচকে হাসলেন আদির বাবা। যাক, ডাক্তার ম্যামকে যেভাবে বলেছিলাম ওদের সেভাবেই বুঝিয়েছেন। আদির মা ভ্রু কুঁচকে বলল, মানে কি বলেছ তুমি ডাক্তারকে? ওদের ব্যাপারে সবই বলেছি, আর বলেছি দুজনকে যেন একসাথে থাকার পরামর্শ দেন। বাচ্চা হতে হতে একসাথে থাকতে থাকতে ওদের সম্পর্কটা যদি একটু স্বাভাবিক হয়। এদিকে আদিবা হাসছে তো হাসছেই, আদি সেই ফাঁকে উঠে গিয়ে আবার ফিরে আসলো, এসে আদিবার হাত টেনে ধরল। সাথে সাথে আদিবার হাসি থেমে গেল, কিছুটা ভয় পেল। ভাবল আদি হয়তো বরাবরের মতো রেগে গিয়েছে, তাই ভয় ভয় বলল, কাকা কি করছেন? আদি আদিবার হাত টেনে একটা বালা পরিয়ে দিল। আদিবা অবাক হয়ে বলল, এটা বাচ্চা হলে গিফট দিতে হয়, এটাই নিয়ম। এই নিয়ম আবিষ্কার করেছে কে? অবশ্যই আদিত্য চৌধুরী। আদিবা আবারও হাসল। বালাটা সুন্দর, সে যাই হোক হিসেবে আমাকে ভোলানো যাবে না। মাথা ধরেছে, টিপে দিন, ঘুমোবো। কি আমি তোর মাথা টিপে দিব? আমার বাচ্চার বাবা আছেন কে? বেশি কথা বললে পাও টিপাবো। বুঝেছি বুঝেছি, কি আর করা যাবে। দিচ্ছি, আপনি শুয়ে পড়ুন, আসছি। আদি দরজা লক করে এসে আদিবার মাথায় হাত বুলিয়ে দিতে শুরু করেছে। আদিবার সাথে সাথে বলে উঠল, উফ, হচ্ছে না, সুন্দর করে দিন। দিচ্ছি বলেই আদি অসম্ভব এক কাণ্ড ঘটিয়ে বসল। আদির কাণ্ডে আদিবা পুরো জমে গেল, গায়ে কাটা দিল। আদি একটানে আদিবার শাড়িটা সরিয়ে তার পেটে মুখ ডুবিয়ে দিয়েছে। কি করছেন এসব? কি ধরনের অসভ্যতা এটা? অসভ্যতা হতে যাবে কেন? আমি আমার বাচ্চাটাকে আদর করছি, এতে কারো কিছু বলার নেই। আমার যতক্ষণ ইচ্ছে ততক্ষণ আদর করব, যেভাবে ইচ্ছা সেভাবে আদর করব বলে আদি আবারও নিজের কাজে মনোযোগ দিল। ভাবো ভাইয়া, এমন করবেন না, আমার কেমন যেন লাগছে। ভাইয়া? কে কার ভাইয়া? ফালতু প্রশ্ন আর ফালতু কাজ দুটোই বন্ধ করুন। আদিবার কথা আদির কানে ঢুকলো না, সে আবারও নিজের কাজে মন দিল। এবার শুধু পেটে না, আদিবার সারা শরীরময় বিচরণ করছে সে। আদিবা চাপা কণ্ঠে বলল, কি করছেন, ছাড়ুন। আদি বাঁকা হেসে উত্তর দিল, বাচ্চা যখন আমার, বাচ্চার মাও আমার। আমার বাচ্চার মাকে আমি আদর করব, তাতে তুই আদিবা বাধা দেওয়ার কে? আদিবা উত্তর দিল না, কিন্তু তার ফুপানো কান্না আদির চোখ এড়াতে পারল না। আদি উঠে এসে সযত্নে চোখের পানি মুছে দিয়ে বলল, দেখি থাকা আমার দিকে, কি হয়েছে, কাঁদছিস কেন? আদিবা চোখ বন্ধ করে অন্যদিকে মুখ করে আছে, চোখ বেয়ে লোনা জল গড়িয়ে পড়ছে। এত অভিমান আমার উপর? আপনি আমায় একটুও ভালোবাসেন না। আর যদি বাচ্চা না আসতো আমায় ডিভোর্স দিয়ে দিতেন, তোর তাই মনে হয়? ডিভোর্স পেপারও তো নিয়ে এসেছেন, তাই না? তাই নাকি? তুই পেপারটা ভালো করে দেখেছিলি? আদিবা চোখ খুলল। মানে ওটা ডিভোর্স পেপার ছিল না, ওটা আমার প্রত্যয়নপত্র ছিল, যার মানে আমি আর কখনো বিদেশে যাব না, এখন থেকে এখানেই থাকব। আর এই সিদ্ধান্ত আমি দু মাস আগেই নিয়েছিলাম। আদিবা অবাক চোখে তাকালো আদির দিকে। আদি হাসল। বিয়ের দিন বলেছিলাম আমি বেঁচে থাকতে কোনোদিন তোকে ডিভোর্স দিব না, দরকার হলে আরো তিনটা বিয়ে করব, তবুও তোকে ছাড়বো না। মনে আছে কথাটা? কিন্তু এই দুই মাস তোকে শাস্তি দেওয়ার ইচ্ছে আমার ছিল না। সব কাগজপত্র আর অফিস গোছাতে আমার একটু সময় লাগতো, সেই জন্যই তোকে রেখে গিয়েছিলাম।
মিথ্যা বলবো না, আসলে তুই যে আমায় ভালোবাসিস সেটা বোঝানোর জন্য এইভাবে রেখে গিয়েছিলাম। তবে বিশ্বাস কর, তুই প্রেগনেন্ট জানলে এমন করতাম না। আমি ভেবেছিলাম আমাকে হারিয়ে তুই আমার প্রতি ভালোবাসাটা বুঝবি। তুই এত কষ্ট পাবি বুঝতে পারিনি রে। আমাকে তুই ক্ষমা করে দে আদিবা। আপনি আমার কাছে ক্ষমা চাইছেন? যাকে ভালোবাসি তার কাছে ক্ষমা চাইতে পারবো না? আমি তোর জন্য কি কি পারি আজও বুঝলি না পাখি। সারা পৃথিবী যদি এক পাশে আর তুই অন্য পাশে থাকিস, আমি আদি তোকেই বেছে নিব। তোর মতো করে কেউ কখনো আমার মন ছুঁতে পারেনি। জানিস তো, একজনে আসক্ত ভালোবাসা সবসময় সুন্দর হয়। আমি জন্ম জন্মান্তর এই আদিবাতেই আসক্ত থাকতে চাই। তুই ছিলি, আছিস আর শুধু তুই থাকবি। এত ভালোবাসেন আমায়, সন্দেহ আছে? উম আমার উপর আপনার কোনো রাগ নেই? যাকে ভালোবাসা যায় তার উপর রাগ করা যায় না। আলী রাদিয়াল্লাহু তাআলাহু বলেছেন, যদি কাউকে সারা জীবনের জন্য বন্ধু বানাতে চাও তবে মনের মাঝে একটা কবর খুঁড়ে নাও, যেখানে তার করা ভুলগুলো কবর দিতে পারবে। কারণ মানুষ মাত্রই ভুল করবে। আমি সেই কবরটা ছয় বছর আগেই খুঁড়ে ফেলেছি, যদিও তুই কখনো ভুল করিস না। আচ্ছা আদিবা, তোর মনে আমাকে একটা কবর খোঁড়ার জায়গা দিবি প্লিজ, যেখানে আমার ভুলগুলোকে ছুঁড়ে ফেলতে পারবো? আদিবা উত্তর দিতে পারল না, আবারও কেঁদে ফেলল। হুম, একদম কাঁদবি না বলে দিলাম, কাঁদলে কিন্তু ওয়াশরুমে আটকে রাখবো। আদিবা চোখ মুছতে মুছতে জবাব দিল, আমি তো আটকেই থাকতে চাই। আদির বেপরোয়া ভালোবাসার মায়ের জন্ম জন্মান্তর আটকে থাকতে চাই। রচনা করতে চাই বেপরোয়া ভালোবাসার নতুন অধ্যায়। দিবেন সেই সুযোগ আমায়? থামো, দোহাই তোমার, আর মেরো না, প্লিজ থামো। মিনা বেগমের কাতর আর্তনাদ ড্রয়িং রুমের বাতাস ভারী হয়ে উঠল, কিন্তু আহমেদ চৌধুরীর কানে সে অনুনয় পৌঁছল না। তার চোখ দুটো ধকধক করে চলছে, যেন বহুদিনের জমে থাকা লাভা আজ বিস্ফোরিত হচ্ছে। তিনি থামলেন না, বরং আরো প্রবল আক্রোশে ছেলের উপর ঝাঁপিয়ে পড়লেন। চুপ করো মিনা, আজ তুমি একদম বাধা দিতে আসবে না, আজ আমি ওকে মেরেই ফেলব। আহমেদ চৌধুরীর গর্জনে ঘরের দেয়ালগুলো যেন কেঁপে উঠল। ওর এত বড় সাহস, নিজের বোনকে নিজের বোনকেও বিয়ে করতে চায়। তোর মাথায় এসব নোংরা চিন্তা এলো কোথা থেকে? আজ আমি তোকে উচিত শিক্ষা দিয়ে তবেই ছাড়ব। অনেক সহ্য করেছি, আর না। বল, আদিবার সাথে কেন এমন করলে? আদিত্যর পিঠের উপর একের পর এক আঘাত আছড়ে পড়ছে। আহমেদ চৌধুরী থামছেন না। মিনা বেগম আর স্থির থাকতে পারলেন না, স্বামীর হাত দুটি ঝাপটে ধরলেন। আহমেদ প্লিজ থামো, ছেলেটা এবারে সত্যিই মরে যাবে। দেখো ওর মুখ দিয়ে রক্ত পড়ছে। ছোট মানুষ, বুঝতে পারেনি, ভুল করে ফেলেছে, এবারের মতো মাফ করে দাও। আহমেদ চৌধুরী স্ত্রীর দিকে ফিরলেন। রাগে তার শরীর থরথর করে কাঁপছে। ঘৃণা আর অবিশ্বাসে ভরা দৃষ্টিতে মিনা বেগমের দিকে তাকিয়ে বললেন, কোনটা ভুল আর কোনটা অন্যায় সেটা আগে বুঝতে শেখো মিনা। অন্যায়টা নিজের ছেলে করেছে বলে অন্ধ হয়ে যেও না। তিনি আদিত্যর দিকে তাকালেন। ছেলেটা মেঝেতে পড়ে আছে, ঠোঁট কেটে রক্ত গড়িয়ে পড়ছে। আহমেদ চৌধুরী ঘৃণা ভরে বললেন, চোখের সামনে থেকে এখনই বিদায় হোক কুলাঙ্গার। আর একটা কথা শেষবারের মতো মাথায় ঢুকিয়ে নে, আদিবা তোর বোন, ওকে খারাপ নজরে দেখা বন্ধ কর। তোকে যেন আর কখনো আদিবার আশেপাশে না দেখে। আদিত্য কোনো কথা বলল না। অন্য সময় হলে সে বাবার মুখের উপর বলে দিত, আদিবা আমার বোন নয়, বউ। বরাবর সে তার বাবার মুখের ওপর এইভাবেই জবাব দিয়ে এসেছে, কিন্তু আজ তার অপরাধটা এতটাই মারাত্মক যে সে টু শব্দটিও করার সাহস পেল না। তাছাড়া আজ বাবার মারের ধরনটাও ছিল ভিন্ন। পায়ে প্রচণ্ড চোট লেগেছে। খুঁড়িয়ে খুঁড়িয়ে কোনো মতে নিজের ঘরের দিকে এগিয়ে গেল সে। ছেলের ওই জরাজীর্ণ অবস্থা দেখে মিনা বেগম আর চোখের পানি ধরে রাখতে পারলেন না, ডুকরে কেঁদে উঠলেন। বাবা হয়ে তুমি ছেলেটাকে এইভাবে মারতে পারলে আহমেদ? আহমেদ চৌধুরী এবার মাথায় হাত দিয়ে সোফায় ধপ করে বসে পড়লেন। তার কণ্ঠে এক বুক হাহাকার। আমার মারটাই শুধু তোমার চোখে পড়ছে মিনা, আর ও কি করেছে সেটা তোমার চোখে পড়ছে না? এত বড় একটা জঘন্য অন্যায় করার পরেও তুমি ছেলের পক্ষ নিচ্ছ? আমার লজ্জায় মাথা কাটা যাচ্ছে। আমাদের ছেলে তার নিজের বোনকে রেপ করতে চেয়েছিল, এর চেয়ে লজ্জাজনক আর কি হতে পারে? ও খোদা, এই দিন দেখার আগে আমার মরণ হলো না কেন? মিনা বেগম দ্রুত স্বামীর পাশে বসে তার হাত ধরার চেষ্টা করলেন। আহমেদ, শান্ত হও প্লিজ। আমি মানছি আদিত্য ভুল করেছে, বড় অপরাধ করেছে, কিন্তু ওর বয়সটা ভাবো। এই বয়সে ছেলেদের মাথায় উল্টোপাল্টা চিন্তা আসে। ওর মাথা গরম ছিল, হয়তো নিজেকে সামলাতে পারিনি। আমি ওকে বুঝিয়ে বলবো, ও আর এমন করবে না। আহমেদ চৌধুরী অবিশ্বাসের সুরে স্ত্রীর দিকে তাকালেন। কলেজে পড়া ছেলেকে তুমি এখনো ছোট মনে করছ? আর এটা তোমার কাছে একটু আধটু ভুল? আদিত্য যে আর ছোট নেই, আমি সেটাই বলতে চাইছি। ও যেহেতু অন্য কোনো মেয়ের সাথে মেশে না, তাই আদিবার প্রতি ওর এমন অনুভূতি জন্মেছে। আমাদেরই ভুল, আমরা ওকে বোঝাতে পারিনি। মিনা, আদিবা ওর বোন। আহমেদ চৌধুরীর কণ্ঠে এখন বিস্ময়ের চেয়ে যন্ত্রণাই বেশি। ও নিজের বোনের ব্যাপারে এসব কি করে ভাবতে পারে? ওকে কতবার বোঝানো হয়েছে, কতবার বলা হয়েছে যে আদিবা ওর বোন, তবুও ও কেন বোঝে না? মিনা বেগম এবার কিছুটা উত্তেজিত হয়ে বললেন, তুমি আর আমি যতই বলি সত্যিটা তো বদলাবে না। সত্যিটা হলো আদিবা আর আদিত্যর মধ্যে রক্তের কোনো সম্পর্ক নেই। আদিবা আমাদের পেটের মেয়ে নয়, তাই আদিত্য কখনোই ওকে বোন হিসেবে মানতে পারেনি। এটা আমাদেরই ব্যর্থতা, আমরা ওদের ভাই বোন হিসেবে গড়ে তুলতে পারিনি। আহমেদ চৌধুরী স্ত্রীর কথা শুনে স্তম্ভিত হয়ে গেলেন। মেনা, তোমার মাথা ঠিক আছে? রক্তের সম্পর্ক না থাকলেই কি আদিবা আমাদের মেয়ে নয়? আমরা ওকে ছোট থেকে বড় করেছি, ও আমাদের পরিবারের অংশ। আমরা যদি ওকে মেয়ে হিসেবে মানতে পারি, আদিত্য কেন পারবে না? আদিত্য ওকে বোন মনে করে না, তাহলে কি মনে করে? ওর সম্পত্তি, ওর খেলনা? মিনা থামলেন না, বরং দৃঢ় কণ্ঠে বললেন, আজ কবি নয়, আমি শুধু সত্যিটা বলছি। আদিবা আমাদের জন্মদাত্রী মেয়ে নয়। আদিত্য হওয়ার পর ডাক্তার বলেছিল আমি আর মা হতে পারবো না, তাই আদিত্যর খেলার সাথী হিসেবে আদিবাকে এনেছিলাম। ভেবেছিলাম আমাদের পরিবারটা পূর্ণ হবে, কিন্তু যাকে খেলার সাথী হিসেবে আনলাম সেই যে আদিত্যর সবচেয়ে বড় শত্রু হয়ে উঠবে কে জানতো? শত্রু? আদিবা আদিবার আদিবা আদিত্যের শত্রু নাকি আদিত্য আদিবার শত্রু? সারাক্ষণ আদিবার পেছনে কে লেগে থাকে? শত্রু নয়তো কে? তুমি একটা বাইরের মেয়ের জন্য আমাদের একমাত্র ছেলেকে প্রতিদিন বকাঝকা মারধর করো, এটা কি শত্রুতা নয়? আমি আদিত্যকে বকাঝকা করি কারণ আদিত্য প্রতিদিন আদিবার সাথে ঝামেলা করে। আর আমি যদি বলি আদিত্য নয়, আদিবা ঝামেলা শুরু করে, কিন্তু তুমি সবসময় আদিবার পক্ষ নাও। আদিত্য তোমার নিজের ছেলে। আহমেদ, তুমি কি করে এমন নিষ্ঠুর হতে পারলে? আহমেদ চৌধুরী রাগে কাঁপতে কাঁপতে বললেন, নিষ্ঠুর আমি? মিনা, তুমি কি বুঝতে পারছো তুমি কি বলছো? আদিত্য আদিবার সর্বনাশ করার চেষ্টা করেছিল। আজ যদি আদিবার বন্ধুরা সময় মতো না পৌঁছতো, মেয়েটার জীবনটা শেষ হয়ে যেত। মিনা উঁচু গলায় বলে উঠলেন, কিচ্ছু শেষ হতো না। কি হতো? ধরো আদিত্য যদি সত্যি আদিবার সাথে খারাপ কিছু করে ফেলতো, তাহলে কি এমন হয়ে যেত? আমরা ওদের বিয়ে দিয়ে দিতাম, ঝামেলা মিটে যেত। প্রতিদিন এই অশান্তির চেয়ে একদিনে সব মিটে যেত, সেটাই ভালো হতো। আহমেদ চৌধুরী চিৎকার করে উঠলেন, তুমি এইসব কি বলছো মিনা? তুমি কি সুস্থ মস্তিষ্কে কথা বলছো? আদিবার জীবন নিয়ে তুমি এমন হেয়ালি করতে পারছো? বিয়ে দিয়ে দিলেই ঝামেলা মিটে যেত। আজ যদি আদিবা তোমার নিজের পেটের মেয়ে হতো, তুমি কি তখনও এই কথা বলতে পারতে? হ্যাঁ, পারতাম। মিনা বেগম চেয়ে ধরলেন, আদিত্য যেমন বাচ্চা নয়, আদিবাও বাচ্চা নয়। ওর বোঝা উচিত একটা ছেলের সাথে কতটা দূরত্ব বজায় রেখে চলতে হয়। কিন্তু আদিবা তো দূরত্ব কি সেটাই বোঝে না। দিনরাত আদিত্যের সাথে মেশে, ওনা ছাড়া আদিত্যের সামনে যায়। তাছাড়া আদিবা অসম্ভব সুন্দরী, যে কোনো ছেলেই ওর সঙ্গ পেতে চাইবে। চুপ করো মিনা, এইসব শোনাও পাপ। আহমেদ চৌধুরী ঘৃণায় মুখ ফিরিয়ে নিলেন। মিনা থামলেন না। কেন? আদিত্য যে ওকে পছন্দ করে সেটাকে আদিবা বোঝে না? তবু কেন এত অভিনয় করে? কেন আদিত্যকে রাগিয়ে দিয়ে সবসময় ভিকটিম রোল প্লে করে? ও যদি আদিত্যের কথা একটু মানতো তাহলে এত কিছু হতো না। আহমেদ চৌধুরীর কণ্ঠে ক্লান্তি নেমে এলো। আদিবা ভিকটিম সেজে থাকে না, ও সত্যিই ভিকটিম। তোমার ছেলে ওকে নিজের সম্পত্তি মনে করে। মেয়েটা মন খুলে কথা পর্যন্ত বলতে পারে না। আদিত্য ঠিক করে দেয় ও কি করবে, কি বলবে। আমি ছোট থেকে আদিত্যকে বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু ও শোনেনি। ও আদিবার জীবনটাকে নরক বানিয়ে দিয়েছে। সব সময় শুধু আমার ছেলের দোষটাই দেখতে পাও। মিনার কণ্ঠে অভিমান। আদিবা কি আদিত্যকে এড়িয়ে চলতে পারে না? আদিত্য চায় আদিবা যেন এত সাজগোজ না করে, কিন্তু আদিবাকে সাজতেই হবে। আদিত্য নিষেধ করলে সেই কাজটাই ও বেশি করবে। এই ঝামেলাকে শুরু করে। আদিবাকে এতিমখানা থেকে আনাই আমাদের ভুল ছিল। ওখানেই থাকলে হয়তো বুঝতো জীবনটাকে। স্বামীর দিকে তাকিয়ে মিনা বেগম দেখলেন আহমেদ চৌধুরী হতাশায় মাথা নাড়ছেন। তুমি এখনো আদিবাকে দোষ দিচ্ছ? ও কি আদিত্যর গোলাম? তুমি বলছো আদিবা এতিমখানায় থাকলে ভালো হতো। তুমি ভুলে গেছো আমরা দুজনে মিলে ওকে ভালোবাসার প্রতিশ্রুতি দিয়ে নিয়ে এসেছিলাম, আর আজ তুমি ওকে বাইরের মেয়ে বলছো। আমি ভাবতেও পারিনি তুমি এতটা নিচে নামতে পারবে। মিনা বেগম এবার কিছুটা নরম হলেন। আমি নিচে নামিনি আহমেদ, আমি শুধু আমার ছেলের কথা ভাবছি। আমি চাই আমাদের পরিবারটা টিকে থাকুক। এইভাবে প্রতিদিন ঝগড়া আমি আর নিতে পারছি না। মিনা, আদিবাকে দোষ দিয়ে পরিবার টিকবে না, আদিত্যকে শাসন করতেই হবে। আর আদিবা ও আমাদের মেয়ে, আমি ওর জন্য লড়ব। তুমি যদি আদিত্যর পক্ষ নিয়ে আদিবাকে ত্যাগ করতে চাও, তবে আমাদের মধ্যে আর কিছু বাকি থাকবে না।
মিনা বেগম কিছুক্ষণ চুপ করে থাকলেন, তারপর ধীর কণ্ঠে বললেন, আমি আদিবাকে ত্যাগ করতে চাইনি। আমি শুধু তোমাকে বোঝাতে চাইছি আদিত্য যে পরিমাণ জেদি, ওকে কিছুই মানানো যায় না। আমি শুধু চাই আদিবা একটু সহ্য করুক, একটু মেনে নিক, তবুও এই অশান্তির শেষ হোক। আহমেদ চৌধুরী স্ত্রীর কাছে হাত রাখলেন। ভালোবাসা মানে ভুলকে প্রশ্রয় দেওয়া নয় মিনা, ওকে শাসন করতে হবে। আমি কিছু একটা ব্যবস্থা করছি, তুমি এখন যাও, ওদের দুজনকে দেখে এসো। মিনা বেগম চলে গেলেন। নিচের ঘরে বিছানায় শুয়ে ফুপিয়ে কাঁদছে আদিবা। সে জানে এই বাড়িতে সে কেবল একজন আশ্রিতা, তাই আদিত্যর দেওয়া লাঞ্ছনা, অপমান সবকিছু সে মুখ বুজে সহ্য করে। আজকেও সে পুরো সত্যিটা কাউকে বলেনি। সবাই জানে আদিত্য তাকে হ্যারাস করার চেষ্টা করেছে, কিন্তু আদিত্য আসলে কি জঘন্য আচরণ করেছে তা বলার ভাষা আদিবার নেই। তবে সেই ঘটনা কিছুতেই মাথাতে নামাতে পারছে না সে। স্মৃতিগুলো বারবার ফিরে আসছে। ফ্ল্যাশব্যাক। গতকাল সন্ধ্যায় ড্রয়িং রুমে সবাই বসেছিল। মিনা বেগম হঠাৎ বললেন, আদির বাবা শুনছ, আদিতির কলেজ থেকে কাল পিকনিকে যাওয়া হচ্ছে। আদিত্য বলল ও যেতে চায়। আহমেদ চৌধুরী উৎসাহ নিয়ে বললেন, বাহ, খুব ভালো কথা, কিন্তু আদিত্য একা কেন? আদিবা যাবে না? ও তো একই কলেজে পড়ে। বাবার কথায় আদিবা উজ্জ্বল মুখে বলল, হ্যাঁ বউ, আমাদের ক্লাস কেউ নিচ্ছে। আদিবার কথা শেষ হতে না হতেই আদিত্য রাগের দৃষ্টি তার উপর পড়ল। আদিবা কুকড়ে গেল ভয়ে। আহমেদ চৌধুরী বললেন, বেশ তো, তুইও যাবি। আদিত্য সঙ্গে সঙ্গে প্রতিবাদ করল, না না, আদিবার যাওয়ার কোনো দরকার নেই, ও কোথাও যাবে না, পড়ালেখা নেই, সারাদিন শুধু ঘোরাঘুরি, ও ঘরেই থাকবে। মিনা বেগম অবাক হয়ে বললেন, কেন আদিত্য, তোরা একই কলেজে পড়িস, তুই যেতে পারলে আদিবা কেন যাবে না? ওর যেতে হবে কেন? ও এখনো অনেক ছোট, কে দেখে রাখবে ওকে? আদিত্যের গলায় বিরক্তি। কেন, তুই আছিস কি করতে? তাছাড়া আদিবা এত ছোট নয়, তোর চেয়ে মাত্র এক বছরের ছোট। মিনা বেগম বললেন। আদিত্য সাফ জানিয়ে দিল, বয়সে এক বছরের ছোট হলে কি হবে, বুদ্ধিতে কয়শো বছরের ছোট বুঝেছ? আর আমি ওখানে ঘুরতে যাচ্ছি, বডিগার্ড হতে নয়। আমি বলেছি আদিবা যাবে না মানে যাবে না, ব্যাস কথা শেষ। বলেই সে রাগে গটগট করে চলে গেল। আদিবা খুব কান্না পাচ্ছিল, কিন্তু সে কাঁদল না। আদিত্যর এই নিষেধাজ্ঞা নতুন কিছু নয়। আহমেদ চৌধুরী পরিস্থিতি সামাল দিতে বললেন, মিনা, দেখেছ ছেলেটা দিন দিন কেমন অসভ্য হয়ে যাচ্ছে। আদিবা মা, তুই মন খারাপ করিস না, আমি কাল কলেজে গিয়ে বলে আসবো, তুই অবশ্যই যাবি। আদিবা ভয়ে ভয়ে বলল, কিন্তু আদিত্য ভাই, ওকে আগে থেকে কিছু বলার দরকার নেই। আহমেদ চৌধুরী অভয় দিলেন। মিনা বেগমও সায় দিয়ে বললেন, হুম, এত ভয় পাস না শোনা, আমি আদিত্যকে বুঝিয়ে বলবো। তুই নিজের খেয়াল রাখবি, ভাইকে জ্বালাবি না, তাহলেই হবে। যা এখন নিচের ঘরে যা। মায়ের কথায় আদিবার মনটাই একটু হালকা হলো। সে ধীর পায়ে নিচের ঘরের দিকে এগোলো, কিন্তু ঘরের দরজায় পৌঁছতেই ঘটল বিপত্তি। আচমকা আদিত্য তাকে টেনে হিঁচড়ে নিচের ঘরের দিকে নিয়ে গেল। আদিবা এতটাই ভয় পেল যে টু শব্দটিও করতে পারল না। আদিত্য আদিবাকে নিচের ঘরে ঠেলে ঢুকিয়ে দিয়ে দরজাটা সশব্দে বন্ধ করে দিল।
বন্ধ দরজার ওপাশে আদিবার পৃথিবীটা যেন হঠাৎ করেই ছোট হয়ে এলো। ভয়ে তার হাত পা বরফের মতো শীতল হতে শুরু করলো। এই গল্পের পরবর্তী অংশ আমাদের নতুন চ্যানেলে আপলোড হয়ে গেছে। এই গল্পের পরবর্তী অংশের লিংক কমেন্ট বক্সে পিন করে দেওয়া হয়েছে। সবাই লিংকে ক্লিক করে এই গল্পের পরবর্তী অংশ দেখুন। আর সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা এখনো কমেন্ট বক্সে লিংক পাননি, একটু অপেক্ষা করুন, এই ভিডিওর ওপরে গল্পগুলো ভেসে উঠবে, সেখান থেকে ক্লিক করে গল্পগুলো দেখে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।